আপনারা যারা লন্ডন প্রবাসী হতে চাচ্ছেন এবং লন্ডনের পাত্র খুঁজছেন, আসসালামু আলাইকুম। লন্ডনে বসবাসকারী অবিবাহিত পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ছবি এবং ঠিকানা প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিত। আমাদের পাত্র বর্তমানে লন্ডনে বসবাস করছেন। চলুন আমরা জেনে নেই আমাদের এই লন্ডন প্রবাসী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ভালো মনের, সুন্দরী, স্মার্ট এবং নামাজি হতে হবে। আমাদের পাত্রীর বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট দুই থেকে তার উপরে। পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, পাত্রীকে অবশ্যই গ্রাজুয়েশন সম্পন্ন হতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা লন্ডন প্রবাসী হতে চাচ্ছেন এবং লন্ডনের পাত্র খুঁজছেন তারা দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আমাদের ইমেইলে আপনাদের সিভিটি ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকে লন্ডন প্রবাসী পাত্রের matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।